আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কিছু কথা বলতে চাই আমার ফ্যামিলি বা আত্মীয় স্বজনের সম্বন্ধে। আমি পেজটা খুলেছি দুই তিন বছর, দুই বছর অবশ্য হয়েছে, শিওর দুই বছর হয়েছে। এই যে আমি পেজটা খুলেছি, কেন খুলেছি, এত কষ্ট করে ভিডিও করি, আমার এমবি খরচ করি, টাকা খরচ করি, খাটনি করি, এটা যে করে তে অবশ্যই বোঝে। মানুষের এক একটা পেশা এক এক রকম, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ মোবাইলের কাজ করতেছে, যার যেটাই ভালো লাগে অবশ্যই কষ্ট করতেছে মানুষ টাকার জন্যই। টাকা মানুষ অবশ্যই টাকা ছাড়া মানুষ চলতে পারে না, টাকা প্রথমে টাকাটা প্রয়োজন বেশি। আমার যে আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব তো অনেক আছে, প্রত্যেকটা মানুষের সাথে আমার ভালো সম্পর্ক, আল্লাহর রহমতে আসা যাওয়া কথা বলা সব দিক দিয়ে ভালো সম্পর্ক। আমি বন্ধু বান্ধবের কথা বাদে দিলাম, আমার রক্ত সম্পর্ক যারা আছে তাদেরকে আমি বলতেছি, এই যে আমি যে ভিডিওগুলো করি আমি জানি না ওরা দেখে কি না, কোনোদিন আমি আমার আত্মীয় স্বজনের ঘরও লাইক কমেন্ট শেয়ার কিছু দেখি নাই, অথচ তাদের প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল। আমি যে কষ্টগুলো করতেছি কেন করতেছি অবশ্যই মানুষ, প্রত্যেকটা মানুষে জানে। মানুষ বলে না আপনার সে পড়বে অনেক ভালো, আসলে সেটা আমি এখন বুঝতেছি, আপনার সে পর অনেক ভালো। আমার ভিডিওগুলো পরে দেখে, যারা পেজে কাজ করতেছে পরে দেখে, আপন কেউ দেখে না আমার মনে হয়। ওদের যে আত্মীয় স্বজনের মধ্যে তো প্রত্যেকটা মানুষের হাতে তো অবশ্যই মোবাইল আছে, এরা ফেসবুক চাই, ইউটিউব চাই, প্রত্যেকটা চ্যানেলে এরা দেখে, এরা মানুষের ভিডিও শেয়ার করে বা কমেন্টস করে, লাইক করে, সব কিছু করে। আমি দেখি, এটা আমি ফলো করি অবশ্যই। কিন্তু আমি এটা বলতেছি, আমিও যে একজন কষ্ট করতেছি, অবশ্যই কষ্ট তো করতে যাচ্ছি, করে যাচ্ছি। আমিও তো আপনাদের আশায় তো এইটা করেছি, যেহেতু আমার আত্মীয় স্বজনের সাথে আমার ভালো সম্পর্ক, আসা যাওয়া সব কিছুই ভালো। আপনাদের মোবাইলে যদি একশো বা দুশো ফ্রেন্ড থাকে, আমার ভিডিওটা যদি আপনারা শেয়ার করে দেন, তাহলে তো দশজন মানুষ তো দেখবে। তুমি না দেখো, তুমি না দেখলে তো দশজনে তো দেখবে, একজনে তো লাইক দেবে বা কমেন্ট করবে। এইটা তো মানুষের সাহায্য করা, টাকা দিয়ে মানুষকে সাহায্য করতে হয় না। আমার একটা ভিডিও চালে পঞ্চাশ বা ষাটের ভিউ বেশি হয় না, দেখেন আমার পেজে ঢুকে দেখেন আমার ভিউ কত হচ্ছে। কিন্তু আমার তো অনেকজনের পরিচয় আছে, তাই না? আমার তো আসা যাওয়া সব দিক দিয়ে আমি মানুষের সাথে খারাপ সম্পর্ক তা তো না। আমার এমন একটা দিন যায় না যে আমার মেহমান ছাড়া আমি খাওয়া দাওয়া করতেছি, এমন কোনো একটা দিন যায় না। সবাই জানে আমার সাথে মানুষের কত সম্পর্ক কীরকম, এটা বলা ঠিক না। আমি সব সময় আপনাদের পাশে থাকবো, আসি, সারা জীবন ভর থাকবো। যাই হোক, বেশি কিছু বলবো না।
এটা একটু খারাপ লাগে আর কি। তারা যদি একশো মানুষ, একশো জন আত্মীয় স্বজন যদি একটা কমেন্ট করেও একশোটা কমেন্টস হওয়ার কথা, একশো জনের যদি আমার ভিডিওটা দেখে একশো ভিউ হওয়ার কথা, এটা খারাপ লাগে আর কি। তা যাক, সমস্যা নাই, আমি একা এসে চালিয়ে যাব ইনশাল্লাহ।